তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত হচ্ছে এখানে যে ক্যাপাসিটারটি আছে সেই ক্যাপাসিটারটি আসলে মূলত আমরা চেক করেছি ভালো না। তো তার জন্য আমরা একটি ক্যাপাসিটার লাগাবো। সেই ক্যাপাসিটার থেকে কিভাবে লাগাবেন সেই জিনিসটি আজকে আসলে দেখানোর জন্য চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন চারটি টার্মিনাল, 1 2 চারটি টার্মিনাল। এই চারটি টার্মিনাল থেকে আসলে মূলত যে দুটি টার্মিনাল, কারণ চারটি টার্মিনাল রাখার কারণ হচ্ছে কখনো কখনো দেখা গেছে আমাদের যেই পয়েন্টগুলো হয় সেই পয়েন্টগুলো এখানে যদি একটি টার্মিনালের মাধ্যমে হয় তাহলে জোড়া দেওয়া হয়, জোড়া দিয়ে দিয়ে একটি টার্মিনাল বানানো হয়। যেমন আমাদের এখানে দেখতেছেন রানিং এবং স্টার্টিংয়ের যে দুটি তার, সেই দুটি তার কিন্তু জোড়া দিয়ে একটি বানানো হয়েছে। সেক্ষেত্রে এটি আমরা নিউট্রাল ধরে নিলাম, নিউট্রাল। এবং এখান থেকে এই আমাদের রানিং এবং স্টার্টিং, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের রানিং, হ্যাঁ এটা হচ্ছে আমাদের রানিং, এটা হচ্ছে রানিং, এটা হচ্ছে স্টার্টিং। তো সেই ক্ষেত্রটা হচ্ছে কি, এখান থেকে যে চারটি বা তিনটি তার থাকে, সেই তিনটি তার হচ্ছে, তিনটি তার থাকলে এই যে দুটি ফুল দেখতেছেন মোটরের ভিতরে, একটা দুইটা হোল, এই দুটা হোল দিয়ে এদিক দিয়ে যে তারটি আসবে সেটি কমন তার, কমন। এভাবে যদি মোটরটা আপনারা রাখেন, যদি এভাবে মোটরটা রাখেন তাহলে বুঝতে হবে যে এই সাইডে যেই মানে বাম সাইডে যেই ছিদ্রটি আছে সেই ছিদ্রটি দিয়ে যেই তারগুলো বাইরে হবে সেটি হচ্ছে রানিং অথবা স্টার্টিং। দুইটা যদি বাইরে হয় তাহলে বুঝতে হবে যে দুটি রানিং দুটি স্টার্টিং, একটি রানিং একটি স্টার্টিং, এদিক দিয়ে বাইরে হলে একটা রানিং একটি স্টার্টিং। তো সেই ক্ষেত্রে হচ্ছে এখান থেকে যেহেতু একটি তার আছে সেহেতু আমরা ধরে নিচ্ছি এটা কমন, মানে রানিং স্টার্টিং জোড়া দিয়ে একসাথে জোড়া দেওয়ার কারণে কমন হয়েছে। কমন বলতে আমরা যেই আমাদের যে নিউট্রাল যে তারটি আছে সেটি আমরা কানেকশন করব। প্লাস হচ্ছে এখান থেকে যে আমাদের দুটি কানেক্টেড আছে সেই কানেক্টরের মাধ্যমে একটি হচ্ছে আমাদের স্টার্টিংয়ের, একটি হচ্ছে আমাদের রানিংয়ের। তো সবসময় জানেন রানিংয়ের তার বেশি হয়ে থাকে, রানিংয়ের তার মোটা হয়ে থাকে। সেই রানিংয়ের তার মোটা হওয়ার কারণে কিন্তু আসলে রানিংয়ের সাথে আমাদের ফেজ কানেকশন হবে। যে রানিংয়ের যে তারটি আছে সেই তারটির সাথে আমাদের কিন্তু এখান থেকে যেই লাল তারটি, যেমন আমাদের এসি যেই দুইটি তার থাকবে, একটি নিউট্রাল, এখানে আমাদের রানিং এবং স্টার্টিংয়ের কয়েল অ্যাডজাস্ট জোড়া হওয়ার কারণে এটির সাথে আমাদের নিউট্রালটা হয়ে যাবে। এবং যে ফেজ আর একটি তার আছে, লাল একটি তার থাকবে, সেই তারটি কিন্তু আমাদের স্টার্টিংয়ের রানিংয়ের যেই মোটা তার আছে সেই মোটা তারের সাথে অ্যাডজাস্ট হবে। অ্যাডজাস্ট হয়ে আমাদের যে ক্যাপাসিটার আছে সেই ক্যাপাসিটার হবে, সাকিব না ক্যাপাসিটার হবে। তো মেইন হচ্ছে আমি আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, যেমন আমি কিন্তু ক্যামেরাটা ঘুরালাম, এখানে আপনাদের যে জিনিসটি সেটি হচ্ছে আমাদের এই দুটি তার কমন হয়ে কিন্তু আমাদের নিউট্রাল হলো এবং ফেজের যে কানেকশনটি সেটির সাথে আমাদের কিন্তু ক্যাপাসিটারের একটি প্রান্ত আমাদের জোড়া হয়ে যাবে। যেমন ক্যাপাসিটারের একটি লাইন জোড়া হবে এবং এই যে রানিংয়ের যে তারটি আছে সেই তারটি কিন্তু আমাদের এখানে লেগে যাবে এবং স্টার্টিংয়ের একটি কয়েল অনলি একটি থাকবে, কারণ এটি খালি থাকবে, একটি পোর্ট খালি থাকবে। এবং এখানে রানিংয়ের একটি লাগিয়ে নিলাম, প্লাস রানিংয়ের আর গিয়ে হচ্ছে আমাদের যেই এসি কোডের যে লাল তার, সেই লাল তারের যে কানেক্টরটি আছে সেই কানেক্টরের সাথে আমরা লাগিয়ে দিলাম।
লাগিয়ে দিলাম। এ হচ্ছে আমাদের মানে ক্যাপাসিটার ফিটিংস। আরেকটা হচ্ছে যদি আপনাদের কখনো দেখা গেছে এরকম ইয়ে না থাকে, যেমন যদি এই কানেক্টেড না থাকে, যেমন এখানে যেই ইয়েটি দেওয়া আছে সেটি যদি না দেওয়া থাকে তাহলে কিভাবে লাগাবেন। তো এই জিনিসটি না থাকলে সর্বাধিক হচ্ছে, যেহেতু আমার এটি ভেঙে গেছে তার জন্য আমরা অন্য একটি ইয়েতে ওয়েতে দেখাচ্ছি আপনাদের। যেহেতু আমাদের এটি ভেঙে গেছে তার জন্য আমরা এখান থেকে যে পোর্ট আছে 1 পোর্ট, 2 পোর্ট, 3, 4 পোর্ট, চারটি পোর্ট, চারটি পোর্ট থেকে একটু কাছে আন, চারটি পোর্ট থেকে এখানে কিন্তু আমাদের হচ্ছে এটা হচ্ছে রানিং এর। তো এই রানিং এর সাথে আমরা আমাদের যে কয়েলের তারটি আছে সেই কয়েলের তারটি একসাথে এই কয়েলের যে ভিতর থেকে রানিং এর তার লাল এবং এটা হচ্ছে নীল, নীলে এবং শর্টে নীল হয়েছে। তো এখান থেকে আমরা যে লাল যে তারটি আছে সেই লাল তারটি এখানে রানিং এর যে কোনো একটির সাথে জোড়ে দেবো। যদি মোটর আমার এদিকে বায়ে ঘুরে তাহলে ওকে, আর যদি এদিকে ঘুরে তাহলে এখান থেকে তারটি খুলে আমরা এই যে অপর আরেকটি টার্মিনাল আছে সেই টার্মিনালের মাধ্যমে লাগিয়ে দেব। মানে যে দুটি তার আছে সেই দুটি তার থেকে একটি তারের মাধ্যমে লাগালাম। প্রথমে যদি দেখেন যে উল্টা হচ্ছে তাহলে কিন্তু উল্টা হয়, উল্টা ঘুরে, তাহলে এখান থেকে লাইনটি খুলে অপর আরেকটি যে টার্মিনাল আছে সেই টার্মিনালের সাথে অ্যাডজাস্ট করে দিলে তাহলে কিন্তু মোটরটি বাস ঘুরবে। তো আমাদের যেহেতু এটিতে দিলে উল্টা ঘুরবে, কারণ এটা হচ্ছে আমাদের স্টার্টিং এর কয়েল চিকন তার। তো সবসময় আমরা বলে থাকি যে মোটর, হ্যাঁ মোবাইল আছে নিও, মোটা তার, সেই মোটা তারের সাথে হবে।
মামু ভালো আসেনি? ভালো ও মামু দেখবো।
আছে আল্লাহ রাখছে বলে আছে ওইদিকে গোসল করতেছে।
হ্যাঁ, বাই বাই করে দেবো গাঁও।
তো এখানে আমরা এনে কানেকশন যে টার্মিনালটি আছে সেই টার্মিনালের সাথে লাগিয়ে দিয়ে আমরা কষটি পেঁচিয়ে দেব।
বাই বাই করে দেবো।
যখন এখন দেখতেছেন যে সিস্টেমটি, এটি হচ্ছে আমাদের নিউট্রাল নিউট্রাল। তো আর এখানে আমরা রানিং এর সাথে রানিং এর যেই আমাদের যে এসি কর্ডের যে লাল তারটি, সে তার লাল তারটি লাগালাম এবং কালো যে তারটি আছে সেই কালো তারটি আমরা সেম শর্ট যেটিকে বলি, যেমন রানিং এবং স্টার্টিং দুটি তার জোড়া দিলে যে সেম শর্ট হয় সেই সেমের মাধ্যমে আমরা যেই এসি কর্ডের যে কালো তারটি সেই কালো তারটি লাগালাম। এখন কিন্তু আমাদের মোটরটা বাজলি ঘুরবে, মানে বাজে ঘুরবে। ওকে, কাট, ধন্যবাদ।